MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে 100 দিনের টাকা ও জব কার্ডধারী উপভোক্তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে গতকাল রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের টাকা দেওয়ার ডেট ঘোষণা করেছেন। সেটা আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে 21 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়ে যাবে। তো এই বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিস্তারিত কী বলছেন আমরা সেটা আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। তার আগে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন 100 দিনের টাকা মেটাবেন মমতাই, আর কেন্দ্রের মুখাপেক্ষী নয়। তো আপনারা দেখছেন যে ধর্ণা মঞ্চের ছবি, মাস্টার স্ট্রোক মমতার হকের টাকা বন্ধ করে দিয়ে কেন্দ্রের বিজেপি সরকার যখন বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে, তখন বিকল্প রাস্তায় হেঁটে পশ্চিমবঙ্গের খেটে খাওয়া প্রান্তিক মানুষের জন্য খুশির খবর বয়ে আনলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের মুখাপেক্ষী না থেকে শনিবার রেড রোডের ধর্ণা মঞ্চে মমতার দীপ্ত ঘোষণা, 100 দিনের কাজ করার বাংলার 21 লক্ষ শ্রমিকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রাপ্য টাকা 21শে ফেব্রুয়ারি পৌঁছে দেবে তার সরকার। তবে এখানেই শেষ নয়, মমতার আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, প্রথম পদক্ষেপ হিসেবে 100 দিনের শ্রমিকদের বেতন অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার কথা ঘোষণা করলেন। এরপর আবাস যোজনার কথাও সঠিক সময়ে বলবো। 8 তারিখ রাজ্য বাজেট, বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আস্তে আস্তে সব করে দেবো। আমরা ভিক্ষা চাই না, জয় করতে চাই, কথা দিলে কথা রাখি। বিজেপি নেতারা অট্টালিকায় থাকবে আর গরিব মানুষেরা মাথার ছাদ কেড়ে নেবে, এটা হতে পারে না। প্রসঙ্গত, আবাস প্লাস যোজনায় নাম নথিভুক্ত থাকলেও বাড়ি পাননি 11 লক্ষ বাংলার মানুষ। সূত্রের খবর, বাজেটেই এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করবেন মমতা। এর জন্য প্রয়োজন পড়বে 6,600 কোটির বেশি টাকা। 100 দিনের কাজ, আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পে কেন্দ্রের কাছে 1,20,000 কোটি টাকার বেশি প্রাপ্য বলে দাবি এরাজ্যের। এই দাবি আদায়ে বেশ কয়েকবার দিল্লিতে দরবার পর্যন্ত করেছেন মমতা। তিনবার সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, এমনকি কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে বৈঠকও হয়েছে রাজ্য প্রশাসনের কর্তাদের। 156টি কেন্দ্রীয় পর্যবেক্ষক দল বাংলায় ঘুরে গিয়েছে। এত সবের পরেও প্রাপ্য মেটাতে কোনো সদর্থক প্রচেষ্টা না হওয়ায় তার ভূমিকায় অবতীর্ণ হলেন খোদ মমতাই। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রের কাছে 100 দিনের কাজের মজুরি বাবদ বকেয়া 3,732 কোটি টাকা, মজুরি ছাড়া উপাদান বাবদ বকেয়া 3,181 টাকা, অর্থাৎ মোট বকেয়ার পরিমাণ 6,913 কোটি টাকা। সূত্রের খবর, আগামী 21শে ফেব্রুয়ারি 100 দিনের কাজের মজুরি বাবদ প্রায় 3,500 কোটি টাকা পরিশোধ করবে রাজ্য সরকার। এই টাকা কোথার থেকে আসবে? মমতার কৌশলী জবাব, মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন, আগামী 21শে ফেব্রুয়ারি জব কার্ডধারী উপভোক্তারা তাদের 100 দিনের কাজের যে বকেয়া টাকা সেটা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো এরপরেও নেক্সট যে আপডেট, অর্থাৎ আবাস যোজনার যে আপডেট, পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।